আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম বাশার, বাশার মাহমুদ।
বাসার না? আমার বাসা। এই বাগানটা আপনি কতদিন যাবত শুরু করছেন?
স্যার আমাদের বাগান শুরু থেকে এখন পর্যন্ত 29 মাস বয়স স্যার।
29 মাস বয়স।
জি
তা আমি এখানে এর আগে একবার আপনার বাগানে আসছিলাম, তো এবার নিয়ে দ্বিতীয়বার আমার পরিদর্শন।
জি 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 স্যার।
আমি ডক্টর সৈয়দ মোহাম্মদ মিজানুর রহমান, আমি আপনার কৃষি গবেষণায় আছি যশোরে আঞ্চলিক উদ্যান গবেষণা কেন্দ্র প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে।
জি জি স্যার।
এখানে আমার 6 মাস বয়স আগে চলতেছে এই অফিসে, এর আগে রসিন্দি ছিলাম।
জি
তো এখানে আমি আপনাদের মাধ্যমে এই এলাকায় বারি ড্রাগন-১ যেটা আপনারা যেহেতু লাগাই ফেলছেন আগে থেকে, কেমন লাভ পাইতেছেন কীরকম সেটা বলেন।
জি। আসলে স্যার আমাদের তো প্রথম ধরন পেয়েছি, একটা ধরন পেয়েছি আমরা।
হ্যাঁ জি
আর প্রথম বছরেরটা তো ওইভাবে আমাদের গাছের গঠনও ভালো ছিল না।
হ্যাঁ, জি জি
তো সেক্ষেত্রে আমরা যা পেয়েছি মোটামুটি বছরে 25 লক্ষ টাকার বিক্রি করতে পেরেছি, 25 লক্ষ সামথিং আর কি।
আলহামদুলিল্লাহ, এই প্রথম বছরই।
জি, প্রথম বছরে।
তো যাক, এসব আশা করি আস্তে আস্তে ফলন বাড়বে, গাছের বয়সও বাড়বে, ফলনও বাড়বে।
হ্যাঁ, এবছর আশা করতেছি আমরা আগামী বছর এপ্রিল মাসে তো আমাদের ফলন শুরু হয়।
হ্যাঁ জি জি জি
তো আমাদের গাছের যে স্ট্রাকচার আছে এখন বর্তমানে, এখন দেখেন নতুন ডালপালা এসে গেছে।
হ্যাঁ জি জি
এই ডালপালাগুলো যদি আমরা এভাবে পরিবেষ্টন করতে পারি তাহলে আশা করতেছি লক্ষ্যমাত্রা দ্বিগুণ হবে আমাদের।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হবে। আর আমি যেটা একটা পরামর্শ দিয়ে গেছিলাম যে আন্তঃফসল যে চাষ করার জন্য, তো এটা
জি, আপনার এই পরামর্শ, আপনার পরামর্শে কিন্তু এটা করা। তো আপনি হ্যাঁ আলহামদুলিল্লাহ বিক্রি করছি, কিন্তু সমস্যা হচ্ছে এখন শীতকালীন সবজি বাজারে এত বেশি যে আমরা দাম পাচ্ছি না আর কি।
আমি এগুলো কি কিছু বিক্রি করতে পারছেন? এবার দাম কমে গেছে, আমার দাম কমে গেছে।
হ্যাঁ
তো যাক, অসুবিধা নেই, আপনি ওই যে সিজনটা আপনাকে আগে ধরতে হবে।
হ্যাঁ আমাকে ওটা চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু আমাদের ফসল গাছে ছিল ফল, ফল থাকাতে আমরা এখানে সেচ মানে চাষ দিতে পারিনি আর কি।
হ্যাঁ ও চাষ দেবেন। তো যে কোনো ফসল আপনি জমিটা কী করবেন, আপনি যে এত বড় একটা লম্বা জমি, এই জমিটা খাই রাখবেন না কখনোই।
হ্যাঁ জি,
সবসময় আন্তঃফসল না করলে আপনার কৃষকের যেটা খরচা আছে, হ্যাঁ জি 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 এ করে ফেলবেন কৃষকের পেঁয়াজটা এটা করবেন, কারণ কি আমাদের কৃষকের খরচাটা চালায় নিতে পারবে সারা বছর, তাইলে আপনাদের যে ড্রাগন ফলটা মৌসুমে যেটা আসলো সেটা আপনার পুরোটা কী থাকবে তখন লাভজনক ফসল থাকবে।
হ্যাঁ আমরা চেষ্টা করতেছি এখন এটা উঠে গেলে যে পেঁয়াজের একটা ইয়ে করবো আর কি, গ্রীষ্মকালীন যে পেঁয়াজটা। হ্যাঁ জি জি, ও তখন এটা জি জি ওইটাই আর কি।
আর সাইডে আপনি লেবু লাগাই দেন, লেবু লাগাই দেন, আর
হ্যাঁ সেটা করা যায়
কলা গাছ লাগানো যায়।
লেবু লাগাই দেন, আর কলা আর পেঁপে একটা বাগানে একটা যে কোনো এক সাইড দিয়ে আপনি লাগাই দিতে পারেন, এটা আপনার সবসময় ফসল থাকবেই থাকবে।
ইনশাআল্লাহ।
এইটা করলে আপনাদের লাভজনক পর্যায়ে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ, নাম্বার আছে।
করবেন জি জি জি। তা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি আমাদের যদি কখনো প্রয়োজন হয় ছবি তুলে হোয়াটসঅ্যাপে আমার পাঠিয়ে দিবেন, আমি আমার সাধ্যমতো পরামর্শ দেবো।
অবশ্যই প্রয়োজন। জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি আসসালাম।
ও।